আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রায় দীর্ঘ এক মাস পর আপনাদের মাঝে আজকের ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অনেকেই আমার একটা ভিডিও আপলোড করেছিলাম APPLE PODCAST সম্পর্কে। তো এই ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন এই APPLE PODCAST সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চাচ্ছেন, তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি। তো আগেই কথা বলিনি আমি এক মাস কেন আপনাদের মাঝে রেগুলারলি ভিডিও আপলোড দিই নাই, তার মূল কারণ আমি আসলে মোটর ব্লগিং স্টার্ট করেছি। আপনারা যদি আমার মোটর ব্লগিং চ্যানেলটি দেখতে চান তো রাইড উইথ রনক ইউটিউবে সার্চ করবেন আমার, অথবা ফেসবুকে সার্চ করবেন মোসাদ্দেক রনক, আমার ইউটিউব চ্যানেল ফেসবুক চ্যানেল অথবা ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। তো আশা করি আজকে থেকে আমার এই চ্যানেলেও প্রতিনিয়ত আপনারা ইনকাম রিলেটেড সকল আপডেট ভিডিওগুলো পাবেন। তো যেহেতু আজকে APPLE PODCAST সম্পর্কে কথা বলতে চাচ্ছি, তো আমরা ভিডিওটি শুরু করি। তো APPLE PODCAST মূলত কি, আমরা বিডিতে যে মিউজিক প্লেয়ার বা আমরা একজনের সাথে কথা বলতেছি সেটা যদি আমরা ভিডিও ফুটেজ বা একজনের সম্পর্কে অথবা যে কোনো ভাইরাল কোনো মানুষ মানুষকে নিয়ে অথবা ভাইরাল কোনো কন্টেন্টকে নিয়ে অথবা যে কোনো রিলেটেড নিয়ে যদি আমরা আলোচনা করি এবং সেটা যদি আমরা ভিডিওর মাঝে তুলে ধরি, সেটাই আসলে পডকাস্ট। তো ইউএসএ, আমেরিকা, ইউকে যে ইউরোপ যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে তারা এই আলোচনা করে যে কোনো একটা বিষয় নিয়ে, যে কোনো একটা টপিক নিয়ে, তার বিজনেস নিয়ে অথবা যে কোনো একটা হিস্টোরিক্যাল নিয়ে অথবা যে কোনো একটা স্টোরি নিয়ে অথবা যে কোনো ফ্যামিলি ক্রাইসিস অথবা ফ্যামিলি প্রবলেম সলভ, যে কোনো রিলেটেড নিয়ে যারা তারা একটা কথোপকথন করে, সেটা আসলে APPLE PODCAST। অর্থাৎ আইফোন যে আইফোন রিলেটেড দেখবেন, আপনারা যারা আইফোন ব্যবহার করেন অথবা যারা APPLE PODCAST ভিডিওটি দেখতে চাচ্ছেন অবশ্যই তারা আইফোন সম্পর্কে তাদের ধারণা রয়েছে, তো তাদেরকে এটা বলা লাগবে না। আপনার ফোনে একটা অ্যাপস আছে যে অ্যাপস এর নাম APPLE PODCAST অথবা আইটোন। তো তারা এই অ্যাপসগুলাতে তারা তাদের কন্টেন্টগুলো আপলোড করে থাকে। আর APPLE PODCAST promotion হচ্ছে আপনার যে কাজটি, আপনারা তাদের এই মিউজিক প্লেগুলো অথবা এই ভিডিও ফুটেজগুলো আপনারা প্রমোট করবেন অথবা প্রমোশন করবেন। তো আপনারা কিভাবে এই প্রমোশনের কাজটি পাবেন সেই রিলেটেড আমরা ভিডিও একটি আগেই মেক করেছি। সেই ভিডিওটি যদি আপনারা দেখতে চান, অর্থাৎ আপনারা APPLE PODCAST প্রমোশনের কাজ কিভাবে বাইরে থেকে হ্যান্ডলিং করবেন, আমি কিভাবে পাঁচশো ডলার বাইরে থেকে নিয়েছি এবং ফেসবুকের মাধ্যমে, ফেসবুক গ্রুপের মাধ্যমে আপনারা কিভাবে একটি বায়ার পাবেন, সেই রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখতে পারবেন। তো আজকে আসলে কথা বলতে চাচ্ছি যে APPLE PODCAST-এর যে বিস্তারিত, আপনারা কিভাবে এখান থেকে কাজ পাবেন এবং কিভাবে এখানে কাজ করবেন। তো আপনারা যদি একটা বায়ার ধরেন যে পাইছেন, বায়ার পাওয়ার পরবর্তীতে আপনার এবার কাজ কি, তার ধরেন যে তার একটা চ্যানেল আছে, তার চ্যানেলে দশটা থেকে পনেরোটা এপিসোড আছে। তো আপনার কাজ থাকবে কি, তার বাইরে আপনাকে বলবে কাজ পাওয়ার আগে যে আপনি আমার প্রতিদিন কত ডাউনলোড দিবেন, কত প্রতিদিন কত সাবস্ক্রাইব দিবেন, প্রতিদিন কত রেটিং দিবেন।
তো এইটাই আপনার মূলত কাজ। তো আপনারা কি করবেন, আপনারা ভালো একটা আইপি কিনবেন অথবা ভালো একটা ভিপিএন কিনবেন, কারণ আপনার তো সম্ভব না যে তার চাহিদা অনুযায়ী অর্থাৎ তার ইউরোপ কান্ট্রিগুলোতে আপনি রেটিং, সাবস্ক্রাইব এগুলো দিতে পারবেন না, হ্যান্ডলিং করতে পারবেন না। তো বায়ারটা আপনার এক মাস পরে চলে যাবে। তো বায়ারটাকে নির্ধারিত পার্মানেন্ট করতে হলে আপনাকে কিছু মেন্টালিটি, তাকে একটা সার্ভিস প্রদান করতে হবে। যেমন আপনি একটা ভিপিএনের মাধ্যমে আপনি ভিপিএন থেকে প্রতিদিন তাকে একশো ফেক ডাউনলোড দিলেন, পাঁচটা সাবস্ক্রাইবার ফেক দিলেন, পাঁচটা রেটিং ফেক দিলেন, অ্যান্ড আপনাকে সব কিছু ফেকই দিতে হবে না, সেভেন্টি পার্সেন্ট কাজ আপনাকে রিয়েল করতে হবে। যেমন সে যে কান্ট্রিগুলোর মধ্যে, যে সিটিগুলোর মধ্যে সে প্রমোশন করতে চায়, আপনার সেই সিটিগুলো প্রমোশনের একটা লিস্ট বানাতে হবে এবং সেই রিলেটেড গ্রুপগুলোতে জয়েন করতে হবে, তার এপিসোডগুলো সেখানে শেয়ার করতে হবে, মেসেঞ্জার টেক্সটের মাধ্যমে শেয়ার করতে হবে, আপনার একটা মেইলের মাধ্যমে প্রতিদিন একশো করে মেইল পাঠাতে হবে। তো এর মাধ্যমে সে অর্গানিকও কিছু ডাউনলোড, রেটিং, সাবস্ক্রাইবার পাবে এবং আপনি ফেকও কিছু দিবেন। তো আপনার বায়ার বুঝতে পারবে না আপনি তাকে সম্পূর্ণ ফেক দিচ্ছেন না সম্পূর্ণ রিয়েল দিচ্ছেন। তো আসলে এই মেথড বা এই সিস্টেমের কথা আপনাদের পুরা ইউটিউব ঘাটলেও আপনারা কখনো দেখতে পারবেন না। তো আমি আসলে এই অ্যাপেল পডকাস্টের কাছ থেকে বিরত বর্তমানে, কিন্তু আমার এখন পর্যন্ত একটা বায়ারই আছে, আগের ভিডিওতে যাকে দেখাইছিলাম সেই বর্তমানে আমার এখনও আছে। তারপরও আপনাদের মাঝে কিছু কথা পার্সোনালি তুলে ধরলাম। আপনারা অনেকে জানতে চাচ্ছেন অ্যাপেল পডকাস্টের কাজ কীভাবে করবেন, কীভাবে বায়ার হ্যান্ডেলিং করবেন। তো আসলে বায়ার হ্যান্ডেলিং মূলত আপনাদেরকে কিছু সিক্রেট মেথড জানতে হবে, যে মেথডগুলোর মাধ্যমে আপনি একটা বায়ার হ্যান্ডেলিং করতে পারবেন। তো এই রিলেটেড আপনারা যদি পূর্বে আরও কোনো ভিডিও চান, আমি আপনাদেরকে আমার ডেস্কটপ অথবা পিসির মাধ্যমে আপনাদেরকে ফুল দেখিয়ে দেবো কিভাবে আপনারা সব কিছু প্রসেস হ্যান্ডেলিং করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে দিবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।